নমস্কার বন্ধুরা, আজকে একটি বিশেষ কথা আলোচনা করব। সেটি হলো আমাদের হাতের যে তালু, সেই তালুর রং অনুযায়ী সেই জাতক জাতিকারা কীরকম হবে সেই ব্যাপারে বলবো। আমাদের হাতে বিভিন্ন রকমের কালার হয়। প্রথমত যে কালারগুলো হয় সেগুলো হলো কারো কারো হাতের তালুর হয় হলুদ কালারের, কারো কারো হয় লালচে কালারের, কালো কালো হয় কালো, কালো কালো হয় আবার হালকা নীল কালারের।
হয় হালকা পিঙ্ক,
এই প্রত্যেকটি কালার আমাদের প্রত্যেকটি মানুষকে ইন্ডিকেট করে তার স্বভাব কীরকম হবে, তার গুণগান কীরকম হবে, সে তার শরীর বিষয়ে আমরা জানতে পারবো এই হাতের কালারের অনুযায়ী।
সব স্বাস্থ্য কীরকম
প্রথম কালারটা নিয়ে বলবো, সেটা হলো কারো হাতের কালার যদি হালকা হলুদ কালারের হয় তখন কি হতে পারে। যদি কারো হাতের কালার হালকা হলুদ কালারের হয়, তার স্বভাব হয় খুব চাপা, সহজে কাউকে কিছু বলতে পারে না, বা তার ভেতরে কি চলছে সেটা সহজে কাউকে প্রকাশও করতে দেয় না। এই হাতের হালকা হলুদ কালারের জাতক জাতিকাদের নানা বিদ্যায় পারদর্শী হয়ে ওঠে।
যে তারা
তারা যেই বিদ্যাটা নিয়ে পড়াশুনো করতে চায় বা তারা যেই কাজটা নিয়ে করতে চায় সেটা তারা সহজেই রপ্তানি করে ফেলে এবং সেটা তারা শিখরে পৌঁছে যেতে পারে এই হাতে যদি তাদের হলুদ কালারের হয়, হালকা হলুদ কালারের। ঠিক আছে, আবার খুব ডিপ হলুদ হলে সেটা ভাববেন আর ভেতরে কোনো প্রবলেম রয়েছে, তাকে সঙ্গে সঙ্গে ডাক্তার দেখানো উচিত। কিন্তু হালকা হলুদ এটি হচ্ছে হাতের কালার, এটি নিয়ে কোনো ভাববার বিষয় নেই। এইসব জাতক জাতিকাদের সাধারণত জ্বর, সর্দি, কাশি মাঝে মাঝে হতে দেখা যায় এবং এদের পেটের ব্যথা মাঝে মাঝে। সেটি হলো যাদের হাতের কালার হালকা নীল কালার, তাদের কি হতে পারে?
হতে পারে,
যাদের হাতের কালার হালকা নীলাভ হয় তারা কোনো কাজ সহজে করে উঠতে পারে না। যেই কাজই তারা করতে যাক সেই কাজে তাদের বাধার সৃষ্টি হয়। কোনো কাজ তারা একবারে সাকসেস আশা কখনোই একবারে পূরণ হয় না।
এদের হয়ে উঠতে পারে।
এদের আশা করতে করতে বিভিন্ন কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে এদের কাজ সফল হয়ে ওঠে। আর এইসব জাতক জাতিকাদের সাধারণত লিভারের প্রবলেম বেশি দেখা দেয় যাদের হাতের কালারের রং হয় হালকা।
এরপর যে কালারটি
কথা বলবো সেটি হলো যাদের হাতের কালার হয় কালো বা কালচে টাইপের, তারা হয় প্রচুর কর্মঠ ও সাহসী। এরা যেই কাজ করতে চায় সেই কাজ না করে এরা একগুঁয়েমি, রাগী ও জেদি, এরা সহজেই খুব রেগে যায়। আর এই সমস্ত লোকেদের চর্মরোগ দেখা যায়।
এরপর যে কালারটি
কালারটির কথা বলবো সেটি হলো হালকা লাল কালার। যাদের এই হাতের কালারটা হালকা লাল, তারা কীরকম হয়? তারা হয় খুবই শান্ত স্বভাবের। এরা যেই কাজটি করতে চায় সেই কাজটি খুব সহজেই এরা করে উঠতে পারে। চটজলদি এরা কোনো কাজ শিখে নিতে পারে এবং সেই কাজটিকে এরা দ্রুত করে ফেলতে পারে। দ্বিতীয়ত এরা যেই কাজটি করে সেটি হলো এদের উন্নতি করতে গেলে পরিশ্রমের মাধ্যমে উন্নতি করতে হয়। এরা কোনো গড গিফটেড কিছু চট করে পেয়ে যায় না, এদের পরিশ্রম করতে হয়। সেই পরিশ্রমের মাধ্যমে এরা ফল পেয়ে থাকে এবং এরা উন্নতির শিখরে উঠতে পারে। এরা সহজেই একটু আঘাত পেলে ভেঙে পড়ে, মানে খুব সেন্টিমেন্টাল এরা হয়ে থাকে।
জাতিকাদের
সর্দি, কাশি ও সামান্য হৃদরোগের প্রবলেম এদের।
এরপর যে হাতটি দেখা দিতে
কথা বলবো সেটি হলো হালকা গোলাপি কালার। এই কালারে যারা হাতের যারা জাতক জাতিকা তারা হয় খুবই সৌন্দর্যপরায়ণ, তারা হয় খুব রিল্যাক্স লাইফ কাটাতে বেশ পছন্দ করে, তারা খুব এক্সেস তাদের যুক্তিবাদীও হয়ে থাকে।
এরা খুব ধনসম্পদ হয়ে থাকে,
এরা সহজে কোনো কথা মানতে চায় না, এরা যেটাকে নিজস্ব যুক্তি দিয়ে প্রয়োগ করে তারা সেই কথাটাকে তারা প্রয়োগ হয়ে থাকে।
প্রেম প্রণয়ন করে।
খুব প্রেমী হয়ে থাকে এবং এরা খুব কল্পনা স্বভাবের হয়ে থাকে। এসব জাতক জাতিকারা সাহিত্য ও শিল্প চর্চার ব্যাপারে প্রচুর পারদর্শী হয়ে থাকে। এই পিঙ্ক কালারের হাতের জাতক জাতিকার হাতের কালার দেখে সেই জাতক জাতিকার ভাগ্য কীরকম হবে, তার স্বভাব কীরকম হবে আলোচনা করলাম।
এই ছিল আজকের আমাদের।
যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম আরও ভিডিও আপনাদের কাছে আমরা সহজেই পৌঁছে দিতে পারি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।